ये कितना दुख की बात है कि लोकल एमपी उनको ये रेल का जो एक्सीडेंट हुआ है रेल का नाम मालूम नहीं है रेल का नाम है कंचनजंगल एक्सप्रेस और वो कह रहा है कि कंचन कन्ना एक्सप्रेस जिस तरीके से दिन बे दिन रेलवे एक्सीडेंट का, का इंसिडेंट बढ़ते जा रहा है आज सेंट्रल गवर्नमेंट रेल का टिकट का भाव बढ़ा दिया रेल को प्राइवेटाइज कर दिया रेल को बेच दिया रेल का सीनियर सिटीजन का कंसेशन जो है वो उठा दिया और रेल का एंटी कॉल्यूशन डिविया डिवाइस जो ममता बनर्जी जिस टाइम में रेल मिनिस्टर हुआ करती थी जो चालू करके आई थी वो भी इम्प्लीमेंट नहीं किया इसके लिए रेल के एक्सीडेंट हर जगह में इतना इतना फ्रिक्वेंटली हो रहा है इसका रिस्पॉन्सिबिलिटी रेल दफ्तर को लेना पड़ेगा केंद्रीय सरकार को लेना पड़ेगा और ममता बनर्जी जब रेल मिनिस्टर हुआ करती थी रेल का भरा एक एक रुपया भी नहीं भरा के रेल का इतना नया नया प्रोजेक्ट करके रेल का जो ইত্থ কমা বৈষ্ণো জিমতা বেনার্জি ট্রেনিং রেল দফতর চালানো চাই ট্রেন দুর্ঘটনা ভয়ঙ্কর খবর আসছে কাঞ্চনজা এক্সপ্রেস থেকে মাল গাড়ি এখন দ্রুত উদ্ধারের কাজ চলছে মাননীয় মুখ্যমন্ত্রী গোটাটা দেখছেন রাজ্য সরকার প্রশাসন জেলা প্রশাসন আমাদের দল সংগঠন যার যা করার সবাই করছেন পাশাপাশি যথাযথ তদন্ত দরকার প্রাথমিকভাবে যা খবর পাওয়া গেছে খুব উদ্বেগজনক এখন রেল এই সব চালাচ্ছে যে চালক নাকি দেখতে পাননি মালগাড়ির চালক দেখতে পাননি এখনো পর্যন্ত যা খবর মালগাড়ির চালক তিনি তো চরম চরমতম পরিণতি হয়েছে তার এখন তিনি কি সাক্ষী দেবেন কোথা থেকে এসে সাক্ষী দেবেন ফলে এটা সিগনালিং ব্যবস্থা ত্রুটি না কি এগুলো বোঝা যাচ্ছে না রেল ব্যবস্থাটা সর্বনাশ করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি রেলের মেনটেন্স রেলের টেকনিক্যাল প্রযুক্তিগত গোলমাল এগুলো যাত্রী নিরাপত্তা এই সব বলে এখন কিচ্ছু নেই লোকাল ট্রেন দূরপাল্লার ট্রেনে যাতায়াতের সময় থেকে তার জল আলো তার লাইন তার সিগনাল তার যাত্রী সুরক্ষা সমস্তটা বিপর্যস্ত অবস্থায় পড়ে রয়েছে আমরা সমস্ত বিষয়ে আমরা সরব হবো তৃণমূল সরব এখন প্রথম কাজ উদ্ধার এবং যারা মারা গিয়েছেন যারা আহত হয়ে রয়েছেন এখনো উদ্ধার কাজ চলছে ফলে আমরা সর্বশক্তিতে রাজ্য সরকার এবং দল পুরো দস্তুর সেখানে কনসেন্ট্রেট করছি